আল্লাহ রসুল ডেকে বলে, ও আয়েশা রে, আমার আমল দিয়ে আমি জান্নাতে যেতে পারবো না, তবে শুনে রাখো, ইল্লা আইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিহি। আল্লাহ রসুল ডেকে বলে, আয়েশা রে, তবে শুনে রাখো, আল্লাহ পাকের দয়ার চাদর আমাকে বেষ্টন করে ফেলবে। সুবহানাল্লাহ। এই জন্য বন্ধু, সহজে কেমনে জান্নাতে যাওয়া যাবে আল্লাহ তাআলা রাস্তা বাতলায় দেন। আল্লাহ তাআলা জানা দেন, হে নবী আপনার উম্মতদেরকে বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ তাআলা ডেকে বলে, হ্যাঁ নবী, আপনার উম্মতদেরকে বলে দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, কি বাসতে চায়? ভালোবাসতে চায়, তাহলে বলে দেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হ্যাঁ নবী জানা দেন তাদেরকে, তারা যেন আপনি নবীর অনুসরণ করে। সুবহানাল্লাহ। তাহলে কি করতে হবে? নবীর অনুসরণ করতে পারে। নবীর অনুসরণ করলে কি হবে? ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক ক্ষমা করে দিবেন, জিন্দিগির গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে সহজে আমরা জান্নাতে যেতে হলে, আল্লাহর ভালোবাসা পাইতে হলে অনুসরণ করতে হবে কাকে? এত আস্তে বলতেছেন, রাগ করছেন সবাই? আরো জোরে বারে অনুসরণ করতে হবে কাকে? দুনিয়ার কোন নেতার অনুসরণ করতে হবে? কোন নেতা? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে। দুনিয়া সব জায়গায়, দুনিয়ার সব জায়গায় যদি আমরা রসুলের অনুসরণ করতে পারি, তাহলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে, রসুলের ভালোবাসাও পাওয়া যাবে। আর আল্লাহ তাআলাকে পাইতে হলে আমরা যত রাস্তা ঘোরাফেরা করব, রসুলের রাস্তা বাদ রেখে কোনো রাস্তায় আল্লাহ পর্যন্ত পৌঁছা যাবে? জোরে বলেন, পৌঁছা যাবে?
এই জন্যই তো সাহাবায়ে কেরাম রসুলের জন্য এমন পাগল ছিল, এমনকি মহিলারা পর্যন্ত রসুলের জন্য মহব্বত আর ভালোবাসা এমন অস্থির ছিল, নিজের জীবন, নিজের জান, নিজের মাল, নিজের ছেলে, নিজের স্বামী, নিজের বাবা, নিজের ভাই, সব থেকে বেশি যাকে ভালোবেসেছেন তিনি কে? মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতেন। আমার শুরুতেই একটা কথা মনে পড়ল, সাহাবায়ে কেরাম যেরকমভাবে রসুলকে ভালোবাসতেন, মহিলারাও রসুলকে এরকম তার চেয়ে কম না বেশি ভালোবাসতেন। ওহুদের ময়দানে যখন একবার সংবাদ আসলো, ভাই আপনাদের সমস্যা হইতেছে, এদের একটু খেয়াল করি। ওহুদের ময়দানে যখন সংবাদ ছড়িয়ে দিল, শয়তানে মিথ্যা সংবাদ যখন ছড়িয়ে দিল, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ শহীদ হয়ে গেছে, মুহাম্মদ মারা গেছে, এই কথা যখন রটিয়ে দেওয়া হলো, চতুর্পাশে এই আওয়াজটা ছড়িয়ে গেছে। ছড়াইতে ছড়াইতে এমন এক মহিলার কাছেও চলে গেছে। আর মানুষজন যখন শুনতে পেল মুহাম্মদ মারা গেছে, শহীদ হয়ে গেছে, তখন তো মুসলমানদের মধ্যে একটা বিব্রতকর অবস্থা, ছুটাছুটি, দৌড়াদৌড়ি, কেউ ময়দানে আছে, কেউ বাড়ির থেকে ময়দানের দিকে আসতেছে, কেউ পালাইতেছে, এক একটা অবস্থা একদম বিদঘুটে একটা বিব্রতকর অবস্থা, ভয়ঙ্কর এক অবস্থা দাঁড়িয়েছে। শুধু একটা রসুলের কমান্ড না মানার কারণে, শুরুতে রসুলের একটা কমান্ড না মানার কারণে, এই ভুলের কারণে এই অবস্থাটা তৈরি হয়। এই আওয়াজ যখন পুষতে পুষতে একদম গ্রামে চলে গেছে, একজন মহিলার কাছে আওয়াজ যখন চলে গেছে, যেই মহিলার বাবা, স্বামী, ভাই, সন্তান সহ উহুদের ময়দানে চলে গেছেন জিহাদ করার জন্য। এই মহিলা যখন শুনেছে এমন আশিক রসুল ছিল, বন্ধু রসুলের আশিক যদি তুমি না হও তাহলে আল্লাহ তাআলাকে পাওয়া সম্ভব হবে না। চিল্লা বলেন ঠিক কিনা? বন্ধুরে, তারা কেমন আশিক ছিল। একজন মহিলা হইয়া রসুলের কেমন প্রেমিক ছিলেন। মহিলা ঘর থেকে বের হয়ে পাগল বেশে ওহুদের ময়দানের দিকে দৌড় দিয়েছে, দৌড় এক দৌড়ে ওহুদের ময়দানে ছোটাছুটি, আহারে রাস্তায় দেখা যায় বিভিন্ন জায়গায় জটলা লোকগুলো দাঁড়ায় আছে বিভিন্ন জায়গার মধ্যে। মহিলা যখন রাস্তার মধ্যে কয়েকজন লোক পাইল, তারা কথা বলতেছে, এন্তেশার অবস্থা, একটা বিব্রতকর অবস্থা, মানুষের মধ্যে পেরেশানি কাজ করছে। এমনই সময় মহিলা ডেকে বলে, ভাই তোমাদেরকে আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই। বলে কি হয়েছে? বলো দেখি, ওহুদের ময়দানে আমার নবী কেমন অবস্থায় আছে একটু জানতে চাই। লোকেরা ডেকে বলেন, মহিলারে, ওহুদের ময়দানে তোমার আমার নবী সুস্থ অবস্থায় আছে, কোনো সমস্যা হয় নাই। এই কথা যখন বলেছি, এই কথা বলার পরে লোকেরা ডেকে বলে, রসুল সুস্থ আছে, তবে শুনে রাখো, তোমার স্বামী দুনিয়ায় থেকে বিদায় হয়ে গেছে, শহীদ হয়ে গেছে। মহিলা কোনো কথা বললেন না, শুধু আওয়াজ করে বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বললেন, এতটুকু বলেই ক্ষান্ত হয়ে গেলেন, আর কিছু না পড়ে সামনের দিকে অগ্রসর হয়ে গেলেন। নবীর চেহারা যতক্ষণ পর্যন্ত দেখতে পাবো না, ততক্ষণ পর্যন্ত মনের মধ্যে শান্তি আসতে পারে না রে বন্ধু। এই মহিলা দৌড় সামনের দিকে রওনা হয়েছে, ছোটাছুটি করে সামনের দিকে যখন দৌড়ে, কিছু দূর যাওয়ার পরে সেখানেও দেখে বিশাল বড় একটা জটলা, মানুষরা কথাবার্তা বলতেছে। ওই সময় বন্ধু ওই মহিলা ডেকে বলে, ভাইয়েরা বলো দেখি, আমার কলিজার টুকরা মাশুক, আমার প্রেমী, আহারে আমার রসুল কেমন আছে বলো দেখি, তোমরা বলতে পারোনি। লোকেরা ডেকে বলে, ও মহিলা, ও বোন, তোমার পাগল হওয়া দরকার নেই, ছোটাছুটি দরকার নাই, আমার আপনার নবী প্যারা নবী, তিনি ওহুদের ময়দানে নিরাপদ অবস্থায়, সুস্থ অবস্থায় আছেন। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে আমার ভাইয়েরা ওই সমস্ত লোকগুলো ডেকে বলে, জানো না, ওই যে ওহুদের ময়দানে তোমার বাবা শহীদ হয়ে গেছে, খবরটা তুমি জানোনি। মহিলা কর্ণপাত না করে শুধু ইন্না লিল্লাহ পড়ে রে, আর কিছু না বলে সামনের দিকে অগ্রসর হয়ে গেছে। আরো কিছুদূর ওহুদের প্রান্তের কাছে কাছে যখন পৌঁছে গেছে রে, এমনই সময় তৃতীয় আর একটা জটলা দেখলেন, ওই জটলার কাছে গিয়ে ডেকে বলে, প্রেশান হায় হতাশ, ডেকে বলে, ও আমার ভাইয়েরা, বলো তো দেখি আমার নবীজির কি অবস্থায় আছে, নবীজি কোন হালতে আছে বলতে পারোনি? শুনেছিলাম নবী নাকি শহীদ হয়ে গেছে, বলতে পারোনি নবী কোন হালতে আছে, একটু বলবানি? লোকেরা ডেকে বলে, মহিলা, ও আমার বোন, অস্থির হওয়া দরকার নাই, আমার আপনার নবী সুস্থ অবস্থায় উহুদের ময়দানে নিরাপদে অবস্থান করছেন, কোনো ভয় নাই। তবে শুনে রাখো, তোমার সন্তান যারা উহুদের ময়দানে জিহাদ করার জন্য এসেছিল, ওরা আল্লাহর রাহে শহীদ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এরপরেও ক্ষান্ত হন নাই, শুধু ইন্না লিল্লাহ পড়ে সামনের দিকে অগ্রসর হয়ে গেছে। অগ্রসর হওয়ার পরে ঠিক উহুদের প্রান্তরে চলে গেছেন। উহুদের প্রান্তরে যাওয়ার পরে বন্ধু, সেখানেও বড় বড় যেরকম মজমা দেখে আর লোকগুলোর জটলা দেখে লোকগুলোকে ডেকে বলে, ও আমার বন্ধুরা, ও আমার ভাইয়েরা, তোমাদের কাছে আমি জানতে
মহিলারা পেছনে জায়গা আছে, ওটা একটু বলে দিন, অনেকে জানে না, বাইরে ঘোরাঘুরি করে।
চাই আমার নবীজির হালতটা কি অবস্থায় আছে বলতে পারোনি? লোকেরা ডেকে বলে, এই মহিলা শোনো, তোমার আমার নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন, তিনি উহুদের ময়দানে সুস্থ অবস্থায় তিনি আছেন, ভয় নাই রে, ভয় নাই, কোনো ভয় নাই, তোমার প্রেশান হওয়ার কোনো কারণ নাই, সামনে চলো, সামনে চলো, গেলে দেখতে পাইবা। তবে শুনে রাখো, তোমার ভাই যে নাকি উহুদের ময়দানে মুসলমানদের পক্ষ হইয়া কাফের বেঈমানদের বিরুদ্ধে জিহাদ করার জন্য এসেছিল, তোমার ভাই উহুদের ময়দানে শাহাদত বরণ করেছে। বলে একে একে রাস্তার মধ্যে শুনল ছেলে শহীদ হয়ে গেছে, স্বামী শহীদ হয়ে গেছে, বাবা শহীদ হয়ে গেছে, এরপরে ভাই শহীদ হয়ে গেছে। বলে এতগুলো একই ফ্যামিলির শহীদ হয়ে গেছে। এই কথা শোনার পরে তার মধ্যে কোনো বিচলিত নাই, একটাই টেনশন, নবীজি আমার কেমন আছেন। নবীজির ভালোবাসা এমন অন্তরের মধ্যে বদ্ধমূল হয়ে গেছে, এমন ভালোবাসা তার অন্তরের মধ্যে বদ্ধমূল হয়ে গেছে, দুনিয়ার সব শেষ হয়ে যেতে পারে, নবীজিকে একবার দেখতে চাই, নবীজি আমার প্রাণের নবীজিকে দেখতে চাই, জানতে চাই। আহারে, এত কিছু শোনার পরে দৌড়াদৌড়ি উহুদের ময়দানে, একবার এই প্রান্তরে যায়, আবার এই প্রান্তরে যায়, সামনে যায়, পিছনে যায়। এবার ছোটাছুটি করতে করতে দেখে এক জায়গায় কিছু লোক আছে, ওই জায়গায় আমার নবী বসা আছে। ওই জায়গায় যাওয়ার পরে যখন নবীজির চেহারা দেখেছেন তখন শান্ত হয়ে গেছেন। এটা হইল আশিক রসুল, এটা হইল রসুলের ভালোবাসা। এই কথাটাই তো রসুল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার ভাইরা, রসুলের ভালোবাসা আমরা অন্তরে লালন করব, অন্তরের মধ্যে, আর ওই ভালোবাসার বহির্প্রকাশ ঘটবে আমার চেহারার মধ্যে আল্লাহ রসুলের সুন্নাত মানার মাধ্যমে। চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এটা এলান দেওয়ার জন্য বলছেন যে মহিলাদের বসার জায়গা হলো পিছনে। যে সমস্ত মহিলার জায়গা পাচ্ছেন না বা জানেন না, মাহফিলের স্টেজের একদম ঠিক পিছনে। আপনার কষ্ট হইতেছে? প্রধান বক্তা যার আকর্ষণে আপনারা বসে আছেন, আমার অস্ত্র শুনবেনই, সারা বছরই শুনবেন। এদিক দিয়ে যত মাহফিল হয় প্রত্যেক জায়গায় দেখবেন আমার ওয়াজ শুনতেছেন। তো যাই হোক, এটা একটা আল্লাহ পাকের নিয়ামত। আমার সবচাইতে বেশি মাহফিল হয় কাশেমপুর থানায়। আল্লাহ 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 আল্লাহ, সারা বাংলাদেশ ব্যাপী আপনাদের দোয়ায় প্রোগ্রাম করা হয়। প্রায় জেলাগুলোতে প্রোগ্রাম অলরেডি এসে পড়ছে। দোয়া করবেন আল্লাহ পাক যেন সুস্থ রাখেন। এবছর সুস্থ অসুস্থই যাচ্ছে বেশি। গত বছর প্রোগ্রাম করছি দুইটা তিনটা চারটাও এরকম আছে, নজির আছে, চারটা প্রোগ্রাম করছি একদিনে, যার কারণে এর পার্শ্ব প্রতিক্রিয়া এখন মনে বোঝা যাইতেছে। তো এবছর নিয়ত করেছি একদিন একটাই প্রোগ্রাম করব। তো সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন সুস্থ রাখেন, সবাই বলুন আমিন। তো যে কথা বলতেছিলাম ভাই, আমরা যদি আল্লাহ রসুলের এই সুন্নাতের তরির উপরে উঠতে পারি, পরিপূর্ণ নাও করতে পারি, চেষ্টায় যদি লেগে থাকি, যে কোনো এক বাহানা দিয়ে আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। যেন কোনো এক বাহানায় আল্লাহ পাক মাফ করে দিবেন। কারণ বান্দার জিন্দিগির কোরআন সুন্নাহ অনুযায়ী সব কিছু যতই চেষ্টা করুক না কেন পরিপূর্ণভাবে হক আদায় করে সে করা অনেক মুসলমানের জন্য অসম্ভব। বলেন আল্লাহ পাক কি অসম্ভব কিছু দিছে না অসম্ভব দেন নাই? সব সম্ভব, কিন্তু এই জামানায় আমরা সব কিছু করতে পারি না। কি করতে পারি না?
সব আমল করতে পারি না। কারণ হাদিসের মধ্যে আসছে, এমন একটা সময় আসবে যদি 10 ভাগের এক ভাগও যদি সে আমল করতে থাকে, তারপরেও সে এই আমলের ওসিলা আল্লাহ পাক তাকে মাফ করে দিবে। আবার মনে করি না তাহলে আজকের থেকে তাহলে এই 10টার মধ্যে মনে করেন নামাজ 5 ওয়াক্ত, এক ওয়াক্ত পড়লাম আর 4 ওয়াক্ত ছাইড়ে দিলাম, কি বললেন, জাকাতটা বাদ দিলাম, রোজাটা ধরলাম, এটা না, ফরজ সব কিছু মানতে হবে। আমার ভাইরা, আল্লাহর রহমত এটা বাহানা খোঁজে মানুষের, অর্থাৎ আমরা আমল করতে থাকবো, আমল করতে থাকবো, কিন্তু কোন আমলের ওসিলায় যে আল্লাহ মাফ করবে এটা আমরা জানি না। কারণ আমলের দ্বারা রহমত আসে, রহমত দ্বারা আল্লাহর দয়া আসে, দয়া আসলে আল্লাহ পাকের ক্ষমা পাওয়া যাবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। তাহলে আমলে লেগে থাকতে হবে। আমার ভাইয়েরা, কথায় কথা আসে, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ নব্বরাল্লাহু মারকাদাহু, তিনি একটা ওয়াকিয়া উল্লেখ করেছেন। তিনি বলেন, এক এলাকায় একজন মহিলা ছিল একদমই খারাপ, যাকে সবাই খারাপ হিসেবেই জানতো, সবাই খালি খারাপই বলতো তাকে। কিন্তু যখন তার ইন্তেকালের যখন সময় হয়ে গেল, এই ফ্যামিলি সবাই মূর্খ, আরবিও জানে না। বিশেষ করে যেই মহিলাটা মুমূর্ষু অবস্থায়, এই মহিলাটাও মূর্খ, কিন্তু এমন খারাপের খারাপ, তার ভালো বলতে কিছু নাই, সবাই তাকে খারাপই জানে। মুমূর্ষু অবস্থায় যখন সে আরবিতে বিড়বিড় করে কি যেন বলতেছে, সে তো আরবি পারার কথা না, আরবি জানেই না, সে আরবি বলতেই পারে না, অথচ মুমূর্ষু অবস্থায় সে আরবি বলতেছে। এখন ফ্যামিলির লোকজন ওরা তো আর আরবি বোঝে না, কিন্তু কান লাগায় শুনতেছে, কিছু কথা বলতে, কিন্তু কথার ভাব অর্থ তারা বুঝতেছে না। যাও ইমাম সাহেবকে ডেকে নিয়ে আসো। ইমাম সাহেবকে ডেকে নিয়ে আসলে মনে হয় বুঝতে পারে সাকারাতুল মউত শুরু হয়ে গেছে, হয়তো তার কথা বুঝবে, ডেকে নিয়ে আসো। ইমাম সাহেব ঘরের মধ্যে ঢুকেছে। ইমাম সাহেব যখন ঘরে ঢুকলো, বলে, হুজুর এই জন্য আপনাকে ডাকাইলাম, আমাদের ঘরের মহিলা কি যেন সাকারাতুল মউত শুরু হয়ে গেছে, কি যেন বিড়বিড় করে কথা বলে, আমরা কিছুই বুঝতে পারি না। আলেম সাহেব, ইমাম সাহেব সে গিয়ে মহিলার মুমূর্ষু অবস্থায় তার মুখের কাছে কানটা লাগাইছে। ও দোস্ত, ট্রান্সমিটারের সাথে তোমার সংযোগ যদি ভালো না থাকে তাহলে কারেন্টের সার্ভিস তুমি পাইবা না।
যদি তোমরা ইসলাম পাইতে চাও তাহলে আলেমদের লগে সম্পর্ক ভালো রাখতে হবে। চিল্লা বলেন ঠিক কিনা? ইমাম সাহেবের লগে সম্পর্ক তোমার ভালো রাখতে হবে। ইমাম সাহেবের দু একটা আদব আখলাক, দু একটা ব্যবহার তোমারও মনোপুত নাও হইতে পারে, কিন্তু সে তো নাইবে নবী। নাইবে নবী হওয়ার কারণে তুমি যদি তাকে মহাব্বত করতে পারো তাহলে কিয়ামতের ময়দানে হতে পারে এই ওসিলা করে আল্লাহ তাআলা তোমাকে এই বাহানা দিয়াও জান্নাতের ফয়সালা করে দিতে পারে। আলেম সাহেব গিয়া, ইমাম সাহেব গিয়া এখন কানের কাছে, মুখের কাছে কান লাগাইছে। আমি এই এলাকায় যেহেতু কাউন্সিলর বাড়ি মসজিদে 15 বছর ছিলাম প্রায়, এলাকার প্রায় A to Z তো প্রায় চেনা। কোনো এক বাড়িতে এক মুরব্বী যখন সাকারাতুল মউত শুরু হয়, আমাকে নেওয়া হয়েছিল, আমি নাম বলবো না। আল্লাহ, আমাকে নেওয়া হলে আমি তখন বললাম, তালকিন দিলাম, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর বলে না। আমি পেরেশান হয়ে গেলাম যে এটা বলেও তো ভুল করলাম, যতই বলি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর বলে না। অথচ একটু পরেই তার সন্তানদেরকে ডাকতেছে, সন্তানদেরকে ডাকে কিন্তু কালেমা পড়ে না। এটা আমার দেখা, পরবর্তীতে ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহ তাকে মাফ করুক। ইমানে অবস্থায় যদি মৃত্যু হয়ে থাকে আল্লাহ পাক তাকে মাফ করুক, বলো না আমিন। আল্লাহ আল্লাহ আল্লাহ। ইমাম সাহেব কানটা ওর মুখের কাছে নিয়ে গেছে, নিয়ে গিয়া দেখে শুনতেছে সে না আরবি বলতেছে। লোকটা তো মূর্খ, আরবি আসে থেকে, জবান চালু হয়ে গেছে। কারণ পরকালের ভাষা কি হবে? আরবি হলো রাষ্ট্রভাষা, আরবি হলো রাষ্ট্রভাষা পরকালের দেশে। এই ভাষাতেই কথা হবে মরণ সবাই শেষে, এই ভাষাতেই কথা বলবে মরণ সবাই শেষে। আল্লাহু আকবার বলে। মানুষ সবাই মরণের পরে কোন ভাষায় কথা বলবে? আরবি ভাষায় কথা বলবে। ইংরেজি চলবো, বাংলা চলবো, উর্দু, অন্য কিছু চলবো না, একমাত্র আরবি চলবো। ইমাম সাহেব কান লাগায় দেয়, কিরে আরবি বলতেছে? মহিলাটায় বলছে ইন্না হাদার রাজুলাইনি ইন্না হাদাইনির রাজুলাইনি ইয়াকুলান উদখুলিল জান্নাহ। আল্লাহু আকবার। মহিলা বলতেছে, জবান দিয়ে চালু হয়ে গেছে। মহিলা বলতেছে, এই দুইজন লোক বলে, এই দুইজন লোক বলতেছে জান্নাতে ঢোক, জান্নাতে ঢোক, জান্নাতে ঢোক। আল্লাহু আকবার। ইমাম সাহেব ডেকে বলে, মহিলার অনুধাবন শক্তি নাই, মহিলা সাকারাতুল মউতে মুমূর্ষু অবস্থায় আছে, জবান দিয়ে আরবি জারি হয়ে গেছে, পরকালের সাথে তার কানেক্ট হয়ে গেছে। তবে শুনে রাখো, জবান দিয়ে চালু হয়ে গেছে, ইন্না হাদাইনি রাজুলাইনি ইয়াকুলান উদখুলিল জান্নাহ। এই যে কথাটা, এই জান্নাতে ঢোক, এই যে কথাগুলো বলতেছে, এটা তার জবান দিয়ে চালু হয়ে গেছে, বলাইতেছে অন্যায়। আমার ভাইয়েরা, তখন ইমাম সাহেব বুঝতে পারলেন আল্লাহ তাআলা কোনো একটা রহমতের বাহানা দিয়ে তার জিন্দেগির গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন মোচন করে দিয়েছেন। আর কোনো একটা খাস বিশেষ আমল থাকতে পারে, যে আমলের উসিলায় এই মহিলাকে আল্লাহ মাফ করেছেন। আরে এমন কোন আমল থাকতে পারে। এই জন্য তখন ইমাম সাহেব জিজ্ঞাসা করলেন, বলো দেখি এই মহিলার জীবনে কি কোনো ভালো আমল ছিল কিনা? ফ্যামিলির লোকেরা সবাই ডেকে বলেন, না না, এই মহিলার জীবনে কোনো ভালো আমল দেখি না, এই মহিলার জীবনে তেমন কোনো ভালো আমল দেখি নাই। তবে একটা মাত্র স্মরণ হইল, একটা মাত্র জীবনে ভালো আমল দেখেছি। কি গো সেই ভালো আমল গো? বলে আমলটা যখন মসজিদে আজান হয়ে যেত রে, আজান হওয়ার লগে লগে মহিলা আরে কথা জবান বন্ধ করে ফেলতো, কথা আর বলতো না, কথা বন্ধ করে দিত, কথা আর বলতো না। শুধু তাই নয়, তার আশেপাশে যতগুলো মহিলা বালক থাকতো তাদের আওয়াজ বন্ধ করে দিত, কথা বন্ধ করে দিত। আমার ভাইয়েরা, ইমাম সাহেব বুঝে ফেললেন, এই যে মহিলার জীবনে আল্লাহর নামের আজমত যে দেখাইছে, ওই যে বিষের হাফি আল্লাহ তাআলার নাম খচিত লেখাটাকে ঘরের মধ্যে যত্ন করে রাখার কারণে আল্লাহ তাআলা অলিকুল শিরোমণি বিষের হাফি বানায় দিয়েছিলেন। যতদিন ওই লোকটা খালি পায়ে চলতো। আল্লাহর ওলি বিশের হাফি যখন খালি পায়ে চলতো, তখন দেখা যাইত এলাকায় কোনো রাস্তাঘাটে এরকম মলমূত্র নাপাক থাকতো না, গরু ছাগল কোনো পায়খানা করতো না। কারণ বিশের হাফি একজন এমন জবরদস্ত আল্লাহওয়ালা, জীবনে তখন কোনো দিন কি করতো না, জুতা পায়ে দিত না। আমার ভাইয়েরা, ও ইমাম সাহেব বুঝতে পারলেন বিশের হাফির মতো আল্লাহ রব্বুল আলামিন এই মহিলাকেও হয়তো আল্লাহ তাআলার নামের আজমত করার কারণে, তাজিম করার কারণে, সম্মান করার কারণে আল্লাহ পাক তার জিন্দেগির গুনাহগুলো মোচন করে আল্লাহ তাআলা তাকে নাপাক থেকে পবিত্র বানাইয়া পবিত্র কইরা আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের উপযোগী কইরা তুলেছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহর রহমত বাহানা খোঁজে। ও বন্ধু, আল্লাহর রহমত আমলের মাধ্যমে আল্লাহর রহমত পাওয়া যায়। আমলের উপরে থাকতে থাকো, আমলের উপরে চলতে থাকো। দেখা গেছে আমলের উপরে বান্দা যখন চলবে, তখন দেখা গেছে আল্লাহর রহমত তাকে আকর্ষণ করবে। আল্লাহর রহমত যখন রব বান্দার দিকে আকর্ষণ করবে, ইন্না রাহমাতি সাবাকাত আলা গাদাবি। আমার বাইরে হাদিসের মধ্যে আছে আল্লাহ তাআলার রহমত গজবের উপরে আগে বাড়ায় গেছে। আমার ভাইরা, আমরা প্রত্যেক দিন যে পরিমাণ গুনাহ করি বন্ধু, আজকে খেয়াল করে দেখেন, আজ থেকে 20 বছর 30 বছর আগে কেউ যদি অশ্লীল ছবি দেখার জন্য দরকার হইতো, তাহলে হল ছাড়া কোনো বই যে দেখায় হল, এই যেরকমভাবে নাটক ফাটক দেখাই তো বইয়ের ঘর, সিনেমার ঘর, ওই জায়গা না গিয়ে দেখার কোনো সুযোগ ছিল না বন্ধু। ও বন্ধু, অথচ এখন হাজার হাজার নাটক আর অশ্লীল ছবি দেখার সুযোগ মোবাইলে আছে না? তাহলে গোনা বাড়ছে না কমছে? জোরে বলেন, গোনা বাড়ছে না বাড়ছে?